হ্যালো, এই বক্স রেডি কর। হ্যাঁ আমি বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি।
এ সেজে গুজি কোন যাতেছিস?
ওই আব্বা আজকে একটা ঈদের দিন না, ওই বন্ধুদের সাথে একটু পার্টি টাটি দিয়ে আসি, ওই ঘুরে টুরে আসি।
যাবি যা, তো কি পরেছিস ও?
কি আব্বা ভাল লাগছিস না?
হুম, ফাইন লাগ this fine.
ও তো আমি জানি, তোমার কবা লাগে না।
এ তোদের টাকা দিলাম, তো জামা প্যান্ট ট্যান্ট কিনেছিস না কি করেছিস?
তা তোমার চোখে ধরতি না এই গেঞ্জি এ প্যান্ট কিনলাম তা।
তা তুই টাকা দেও সেরা প্যান্ট কিনিস কি করতি?
আব্বা এ তো সাবান না, এই এখনকার স্টাইল স্টাইল।
হুমুন্দি কয় গিরা,
ওই ওইসব বাদ দাও, ওই ঘুরতে যাবো, বন্ধুদের সাথে আড্ডা দেবো, একটু চা পান খাবো, দুটো একটা ওই খাবো, কিছু টাকা পয়সা দাও চলে যায়।
তোর কি আমার দিকে কি পাগল মনে হয়? হাঁটতে হাঁটতে গেলে কি টাকা লাগে?
দোয়া কি দোয়া না তাই কও, তাহলে আমি প্যান্ট জামা খুলে দিই বলে গুরবান বলো।
তাই যা, ভালো হবে না, সামনে দিয়ে বের করি আবার পরিষ্কার নে।
হুমুন্দি কয় গিরা।